Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস। সবাইকে জানাচ্ছি Merry Christmas. আজকের দিনটা খুব ভালো করে কাটাও, এনজয় করো, ঘোরো ফেরো, খাও দাও, সবাই মজা করো। তো আমরা একটু কিছুক্ষণ আগে উঠেছি। তো আজকে সকাল থেকে ছিল কুয়াশা, তবে এখন দেখো রোদ উঠেছে, বেশ মিষ্টি রোদ উঠেছে, ভালো লাগছে। তো এই যে চলে এসেছে। গুড মর্নিং বলো।
Good morning.
Biscuit খায়। তো এখন এই যে আজকে এখন কোথাও যাচ্ছি না, এখন এই যে খাওয়া দাওয়া করব। এখন সাড়ে এগারোটার মতন বাজে, সকালে ব্রেকফাস্ট করা হয়নি, আজকে এখন ব্রেকফাস্ট করব। তবে আজকে রুটি খাওয়া হবে না, আজকে কি খাওয়া হবে বলো?
ভাত।
আজকে খাওয়া হবে আতপ চালের, গোবিন্দভোগ চালের ভাত, ফেনা ভাত আর ঘি দিয়ে, সাথে আলু সেদ্ধ দিয়ে। ওটাই হবে আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট খাবো। তার আগে এখন খাবো একটু লাল চা।
তার আগে আমি বিস্কুট খাচ্ছি।
চলো, হ্যাঁ ও বিস্কুট খাচ্ছে, আমি লাল চা খাবো। তো চলো, জামা কাপড় আছে অনেক, এখন রোদে মেলে দেবো, সুন্দর রোদ উঠেছে। চলো ঘরে যাই, খাওয়া দাওয়া করি, পরে আবার কথা বলবো। সবাইকে বলো merry Christmas.
Tata. Hi friends, good morning, happy Christmas.
Merry Christmas.
Merry Christmas.
তো দেখো এবার সকালবেলা খাচ্ছিলাম হচ্ছে চা, গরম গরম চা সাথে বিস্কুট। আর তারপরে মেয়েও দুটো বিস্কুট খেলো, খেয়ে তারপরে যে ওর জন্য বানানো হয়েছিল ফেনা ভাত। তো আতপ চাল মানে গোবিন্দভোগ চালের আর কি ফেনা ভাত, সাথে ছিল হচ্ছে আলু সেদ্ধ আর ঘি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মা আবার ওকে একটু ঠান্ডা করে দিচ্ছিল। তো সকাল সকাল আজকে আর রুটি করা হয়নি, যেহেতু আজকে ঘরে আটা ছিল না, আটা বাড়ন্ত ছিল, আটা পরে আবার আনা হবে, তো মানে ওই বিকেলের দিকে আনা হবে। তো সকালবেলাটা আজকে আর রুটি করতে পারিনি, সেই জন্যই কিন্তু আতপ চালের ভাত করা হয়েছে। তো ওদিকে মেয়ে খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি, আমি ওই চা বিস্কুট খেলাম, একটু পরে খাবো। এখন এই যে দেখো অনেকগুলো কাপড় ধোয়া ছিল আর কি, মানে হালকা হালকা শুকিয়েছে, আরও হাল ভেজাও আছে। আর রোদ যেহেতু এখন খুব একটা মানে কড়া উঠছে না, বেশ কিছুদিন থেকে ভীষণ ঠান্ডা, কুয়াশা একদম, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে। আর রোদটা সেরকম ভালো আর কি, কড়া রোদ উঠছে না জামা কাপড় শুকিয়ে যাওয়ার মতো, সেই জন্য কিন্তু কাপড়গুলো আবার মেলতে হচ্ছে। এখন প্রতিদিনই এরকমই হচ্ছে, কড়া রোদ না থাকার জন্য ভালো করে জামা কাপড় শুকাচ্ছে না, সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো মানে প্রতিদিন দুদিন তিন দিন করে মেলে মেলে কাপড় জামা শুকাতে হচ্ছে। তো যাই হোক, জামা কাপড় মেলে দিলাম। আর এদিকে দেখো গাঁদা ফুলগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তো এবার যাব হচ্ছে ঘরটা ঝাড় দিতে। ঘর দোয়ার হয়েই গেছে, এই যে বারান্দাটাই দেই। আর তোমাদের সাথে সম্পূর্ণটা আর প্রতিদিনই মানে শেয়ার করা হয় না কখনোই, কারণ ঘরের ভেতরটা না খুব অন্ধকার অন্ধকার লাগে, আর ক্যামেরাও সেট করতে একটু প্রবলেম হয়, সেই জন্য ওই বাইরেটাই একটু ভাবি শেয়ার করি চলো। তো সেই জন্য আর কি বারান্দাটা ঝাড় দিই, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে আমার ঘর দোয়ার সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর এখন সেরকম একটা পাতা পড়ে না যদিও বা, কিন্তু মানে উঠোনটা না ঝাড় দিলে ভালো লাগে না। সকালবেলা এই ঘর বাড়ি উঠোন ঝাড় দিতেই হয়। তো এই যে আমার মেয়ে একটুখানি ভিডিও করে দিচ্ছিল, ও নিজেই বলছে দাও মা আমি ভিডিও করে দিই, তো হুম একটু ভিডিও করে দিচ্ছিল। আর এই যে হয়েই গেছে মোটামুটি এই পাশটা। এবার আমি সামনের দিকটা ঝাড় দেবো। আর ঝাড় দিতে দিতে দেখো হঠাৎ করে কে চলে এসেছে।
বন্ধুরা বন্ধুরা দেখো বাবা এসে গেছে, এই যে আমার জন্য জিনিস এনেছে। কেকটা দেখো, কেকটা, কেক প্লাস্টিকের ভিতরে। যে বাবা
জলপাইগুড়ি গেছি, Jalpaiguri থেকে
thank ইউ দা।
এই দেখো ওর বাবা মেয়ের জন্য কেক নিয়ে এসেছে।
মা আবার ঝাড় দিচ্ছে।
এখানে এসে নামলাম। ডাইরেক্ট বাস, সব ডাইরেক্ট ডাইরেক্ট।
দেখি কি আনছে। এতগুলো কালকে ক্রিসমাসের জিনিস আয় না আবার। হঠাৎ করেই আর কি ওর বাবা চলে এসেছে, মানে প্রথমে বলেছিল দুদিন আগে যে আসবো, তারপরে আবার বললো যে না অফিস খোলা আসতে পারবো না। তারপরে আজকে সকালবেলা কিন্তু আর কিচ্ছু বলেনি, হঠাৎ করেই দেখো ক্রিসমাসের কয়েকটা জিনিস সাথে কেক নিয়ে এসেছে। আর বাকি জিনিসগুলো আমি কিনেছিলাম, তো ওকে বলেছি সেগুলো আনেনি, সেগুলো বাদ দিয়ে অন্যান্য জিনিসগুলো নিয়ে এসেছে। আর এই যে দেখো এখানে ভাত হচ্ছে আর ডাল সিদ্ধ হচ্ছে। আর মেয়ে তো তখন খেলো ফেনা ভাত তো অল্প ছিল, তো ওটাই আমি খাচ্ছি এখন। এই ফেনা ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে লবণ দিয়ে মেখে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি খাবো, আমার থেকে মেয়েকেও আবার এক দলা দেবো, ওর বাবাকেও এক দলা দেবো। তো এটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে এই যে দেখো এবার যদিও হাজব্যান্ড সকালে খেয়ে এসেছে, মানে রুটি তরকারি এগুলো খেয়েই এসেছে, তো এখন আর সকালে সেরকম কিছু খায়নি, ওই আমার থেকে এক দুবার ভাত খেয়েছে ব্যাস। আর এবার ওরা বসেছে বাইরে আর কি ক্রিসমাস ট্রিটা সাজাতে। ওই স্টারগুলো আর ট্রিটা তো এর আগের দিন কিনেছিলাম, মানে আমরা দুজন গিয়ে হাজব্যান্ড আর আমি গিয়ে মেয়েকে দিয়েছিলাম ট্রিটা কিনে। আর সাথে কালকে আমি ওকে বলেছিলাম যে ওই স্টার, তারপরে হচ্ছে একটা সান্টা ক্লজ এগুলো নিয়ে এসেছে, মানে বাজারে গিয়েছিলাম তখন দিয়েছি। তো ওগুলো বাদ দিয়ে বাকি এ দেখো ঘন্টা, আরও ওই যে গোল গোল ওগুলোকে কী বলে আমি ঠিক নামটা জানি না, তো ওগুলো সব নিয়ে এসেছে এই যে ক্রিসমাস ট্রিটা সুন্দর করে সাজানোর জন্য। তো এই যে এখন দুপুরবেলায় বসে পড়েছে ওরা ক্রিসমাস ট্রি সাজাতে। তো আমার অনেক কাজ আছে এখন, আর আমার এখানে বসে থাকার সময় নেই, একটু জাস্ট তোমাদেরকে দেখালাম। তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। ট্রিটা মনে হয় আরেকটু বড় হলে বেশি ভালো হতো, কিন্তু ঘরের এত রাখার জায়গা নেই জন্য কিন্তু আমি ছোটোটাই নিয়ে এসেছি, এর এর চেয়ে যে বড় সেটা আনিনি। তো এই যে দেখো মোটামুটি এদিকে হয়েই গেছে, এবার ওরা বারান্দার মধ্যেই এদিকে সাজাচ্ছে। তো এখন আর তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করলাম না, অল্প একটু দেখিয়ে দিলাম। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, তো ওর বাবার সাথে ওদিকে ওরা ওগুলো করছিল। আর ওদিকে হাজব্যান্ড আসার সময় আবার বাজারে মানে থেকে আর কি গিয়ে চিকেন নিয়ে এসেছে। তো চিকেন এখন রান্না হচ্ছে, এদিকে ডাল হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে, মা করছিল আর কি বেগুন ভাজা। তারপরে এই যে চিকেনটা আমি ধুয়ে রেখেছি এখানে, এখন চিকেনটা রান্না করবে, এই যে কষাচ্ছে। ভীষণ সুন্দর হয়েছিল কিন্তু খেতে সেদিনের চিকেনটা। আর আমি এদিকে স্নান করে পুজো দিয়ে নিলাম, আর পুজো কমপ্লিট করে এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। মার ওদিকে রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে, তো এখন আমরা বসে পড়বো আর কি খেতে। তো এই যে দুপুরবেলার লাঞ্চ হচ্ছে। আজকে খেতে যদিও একটু লেট হয়ে গেছিলো, কারণ হচ্ছে ও লেট করে এসেছে, মানে লেট বলতে ওই তাও বারোটার মধ্যে চলে এসেছে, সাড়ে এগারোটা বারোটা। তারপরে আবার চিকেন রান্না করলো আর কি, একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক এখন সবাই মিলে আর কি আমরা লাঞ্চ করছি। ওদিকে মেয়ে বসেছে আর এদিকে কার্টুন চালিয়ে নিয়েছে, ও কার্টুন দেখতে দেখতে খায় আজকাল। আর টিভিতে যেহেতু রিচার্জ করা হয়েছে অনেক দিন পর, তো সেই জন্য কিন্তু এখন আর মোবাইলটা মানে খুব কম দেখে, এখন কিন্তু ওই খাওয়ার সময় টিভিটাই চালিয়ে দেওয়া হয়, মানে কার্টুন দেখতে দেখতেই কিন্তু খাওয়া দাওয়া করে। তো যাই হোক এই যে দুপুরবেলার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। এবার আমিও এই যে বসে পড়বো, আমার ভাতটাও বেড়ে দিয়েছে মা, তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার একটু রেস্ট নেব। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি রেস্ট নেব, চলে এসেছি জল নিতে, কারণ আমাদের বিকেল চারটায় টাইম কলের জল দেয় একদম ঘড়ি ধরে ধরে। আর এদিকে অনেক কাপড় জামা ছিল, কিছু কিছু শুকিয়েছে হালকা, কিছু ভেজা আছে, সেগুলো আবার ঘরে তুললাম, ভেজাগুলো আবার বারান্দাতেই মেলে দেবো। আর এখন নিচ্ছি হলো খাওয়ার জল, কারণ আমাদের চারটার মধ্যেই জল দেয়। তো জল টল নিয়ে তারপরে সন্ধ্যের দিকে মানে ওই ছটা নাগাদ পিসি এসেছিলো, আমি আর সেরকম একটা শুইনি, পিসি এসেছে। তো এই যে সান্টা ক্লজ আর গাছের মধ্যেই সুন্দর করে ঝুলিয়ে দিয়েছে, আর ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমার মেয়ে আবার পিসিকেও দেখালো। তারপরে এই যে এখন কেক কাটবে, আর এই যে কেকটা ওর বাবাই নিয়ে এসেছে শিলিগুড়ি থেকে, ভীষণ ভালো ছিল কেকটা খেতে। তো এখন আর কি এই যে কেক কাটা হবে, তো চলো আমার মেয়ে আর কি কেকটা কেটে নেক। তো তোমাদের সবাইকে আবারও জানাচ্ছি Merry Christmas, আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো।
মেয়ে সবাইকে কেক কেটে দিল, তো ওকেও দিলাম আমি একটু কেটে, কারণ কেকটা শক্ত তো ওকে কাটতে পারছিল না ঠিক করে, তো ওকে কেটে দিলাম, ও খাচ্ছে, পিসিকেও দিয়েছে, ওদিকে আমাকেও দিয়েছে। তো কেকটা তোমাদের বল বললামই আর কি, খেতে ভীষণ ভালো ছিল। ফ্রুট কেক, কিন্তু এগ দিয়েই বানানো কেকটা, ফ্রুট কেক, ভীষণ ভালো ছিল। এদিকে মাকেও দিয়েছে, মারও খাওয়া হয়ে গেছে। আর যেটুকু ছিল সেটুকু ওর বাবার জন্য রেখেছিলাম, কারণ ওর বাবা না ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ডাকলাম, তো ও বলছে আমি পরে একটু উঠবো, আমার খুব ঘুম পাচ্ছে। তো সেই জন্য আর মানে বেশি ডাকিনি, কারণ ওখানেও সেরকম একটা ঘুমাতে পারে না দিনের বেলাটা, যা ঘুম হয় ওই রাতেই। তো আজকে যখন ঘুমাচ্ছে দিনের বেলা, তো ওকে আর বিরক্ত করিনি। তো ও উঠলো ওই আটটার দিকে, তখন আর কি ওকে কেকটা এনে দিলাম। তো ও বলছে হ্যাঁ কেকটা ভীষণ ভালো খেতে, তো আবারও ওখান থেকে এরপরে আবার কেক নিয়ে আসবো। তো এদিকে আমাদের সবার কেক খাওয়া দাওয়া হয়ে গেল, তো চাও খাওয়া হয়ে গেছে, এর আগেই তো বিকেলবেলায় চাটা খাওয়া হয়ে গেছে। এখন আর কি কেকটাও খাওয়া হয়ে গেল। তারপরে আমি কিছুক্ষণ টিভি দেখলাম, দেখে তারপরে যে রাতে আমরা করছিলাম হলো ডিনার। তো আমার মেয়ে খাচ্ছিল রুটি, ওর বাবা যেহেতু রুটি খাবে, তো ওর বাবা আসলে কিন্তু ও একদম ভাত খেতে চায় না, সবার সাথে মানে অন্যদিন আমাদের সাথে ভাত খায়, কিন্তু ওর বাবা যেহেতু রুটি খায় রাতে, ও রাতে রুটি খেতে চায় তখন। এই যে ওর বাবার এখানে রুটি আছে, তো বাবার সাথে ও এখন রুটি খাবে। আর মা ওদিকে মনে হয় একটা পরোটা খেয়েছে, অল্প একটু ভাত খেয়েছিল পরে। আজকে ওই ভাত খাওয়ার মধ্যে আমিই খেলাম আর কি। তো খাওয়া দাওয়া এদিকে আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আর কি শুয়ে পড়বো, বিছানাও করে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকালবেলায়। আজকের মতো গুড নাইট।
Good morning friends. তো এখন বাজে সকাল সোয়া আটটা। হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে আজকে, যেহেতু ওকে কাজে যেতেই হবে। ওই একদিনের জন্যই এসেছিল, মানে কালকের দিনটা ছুটি ছিল তাই এসেছিল। আজকে আবার সকালবেলায় বেরিয়ে গেল, আর থাকবে না আজকে, ছুটি নেই আজকে আর। আর এর আগেও তাছাড়া এসে তিন দিন থেকেছিল আর কি শাশুড়ি মায়ের কাজের সময়। তো এখন আর থাকবে না, তবে যে আসতে পেরেছে এটাই অনেক, কারণ ও আর কি চাচ্ছিল আমাদের সাথে আর কি ক্রিসমাসের দিনটা একসাথে থাকতে, সেলিব্রেট করতে। যদিও কেক কাটার সময় ও ঘুমিয়েছিল, তাও আর কি বাড়িতে তো ছিল, এটাই আর কি। তো যাই হোক, আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। আর বাইরের জাস্ট ওয়েদারটা দেখো, এতটা পরিমাণে মানে কুয়াশা, ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর আমি সকালবেলা জাস্ট একটা চাদর গায়ে দিয়েছিলাম, সোয়েটার টোয়েটার কিছুই পরিনি। আর এদিকে বাইরে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো কি আর করবো, একটুখানি দাঁড়ালাম ওই দশ মিনিটের মতো, দশ মিনিট নয় পাঁচ মিনিটের মধ্যেই বাস কিন্তু চলে এসেছে। প্রথমে ভেবেছিলাম এই বাসটা হয়তো পাবে না, মানে দেরি হয়ে গেছিলো একটু, তারপরে দেখছি না বাসটা চলে এসেছে। তো এই যে এটা ডাইরেক্ট শিলিগুড়িতেই যায় বাসটা, তাই আর কোনো অসুবিধে হবে না। তো ওকে বাসে উঠিয়ে দিলাম, এবার আমি বাড়ি যাই।
গুড মর্নিং রাহক স্কুলে গেছিলাম, তার থেকেও বেশি কুয়াশা।
হুম, কোথায় যাচ্ছ বলে দাও, তাকাও একবার।
আর কে বললেন
এই দেখো কুয়াশা, এখনও কুয়াশা কমেনি, সাড়ে নটা বাজে, এখনও কুয়াশা। সকালবেলা থেকে আজকে এতটা পরিমাণে কুয়াশা যে কি বলবো। সকালে ওর বাবা যখন গেল আর কি বাসে উঠলো, তখন তো দেখতে পেলে কেমন পরিমাণে কুয়াশা, চারদিকটা সাদা হয়ে আছে। তখন তো সোয়া আটটা মতন বাজছিল, এখন সাড়ে নটা বাজে, মেয়ে যে আর্টে আসলো, আর এখনও পর্যন্ত মানে কুয়াশাই কমছে না। এতটা পরিমাণে ঠান্ডা বাইরের ওয়েদারটা, আর এতটা পরিমাণে কুয়াশা যে কি বলবো তোমাদের। তো যাই হোক, পৃথা বাড়িতে নেই, পৃথারা এখনও আসেনি, ওর দাদুর কাজে গিয়েছিল বললাম তোমাদের আগের দিনই। তো ওরা কিন্তু এখনও মানে বাড়িতে আসেনি। পঁচিশ তারিখ কাজ হয়ে গেছে, তো জানি না কবে আসবে, হয়তো আরও দু তিন দিন থেকে তারপরে আসবে। তো সেই জন্য আমি গিয়ে মেয়েকে এদিকে দিয়ে আসলাম। আর এসে তারপরে এই যে দেখো আমি এদিকে বাইরের ওয়েদার দেখতে দেখতে বারান্দায় বসে চা আর রুটি খেলাম। তারপরে এই যে মেয়েকে একটু আগিয়ে গিয়ে নিয়ে আসলাম, ওর হয়ে গেছে। তারপরে ও ওকে মানে বাড়িতে নিয়ে এসে ভেবেছিলাম রুটি খাবে, তো রুটি বানিয়েছিলাম আমি, কিন্তু ও বললো রুটি খাবো না, ভালো লাগছে না, মানে একটু গ্যাসের মতো গ্যাস হয়ে গেছে আর কি। তো একটু গ্যাসের ওষুধ দিয়ে দিলাম। তো তারপরে বলছিলাম যে ভাত হয়েই গেছে, ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এক্ষুনি হয়ে যাবে। তো ভাত খেতে বেগুন পোড়া করবো এখন। তো ও ভাত খাবে না, ও ভাজা ভাত খাবে। জানি গ্যাস হলে ভাজা ভাত বেশি না খাওয়াই ভালো। তো তারপরেও বলছে না আমি ভাজা ভাতই খাবো। তারপরে একটু বানিয়ে দিলাম আর কি। তো যাই হোক, সম্পূর্ণটা খায়নি এখান থেকে, অর্ধেকটুক খেয়েছে আর বাকিটা আবার রেখে দিয়েছে। তো এদিকে খাওয়া দাওয়া করে ওদিকে মনা এসেছিলো, তো মনাকে দেখে আর কি গল্প করলো হাত তুলে। তো গল্প গুজব কমপ্লিট করে ওকে আর স্নান করাইনি, এই ওয়েদারে স্নান করলে আর কি মানে বলবো আর, এত ঠান্ডা। তো যাই হোক, স্নানটার আর কিছু করাইনি আজকে। আমার স্নান হয়ে গেছে, আমি তো স্নান মানে এখনও অবধি বাদ দেইনি, যেদিন প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়বে সেদিন দেখা যাবে। এখনও আর কি এখন মানে ওয়েদারটা যেহেতু একটু ঠিক হয়েছে, মানে এখন দেখো হালকা রোদও উঠেছে, সেই জন্য আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান টান করে মেয়ের ওদিকে স্কুলের সমস্ত ড্রেসগুলো ধুয়ে দিয়েছিলাম। এই যে ব্যাগটা প্রথমেই ধুয়ে দিলাম, ব্যাগটা খুব নোংরা হয়েছিল, মানে এক বছর ব্যাগটা ব্যবহার করেছে, নোংরা হয়েছে, আবার এই বছর ব্যবহার করবে, তো ভাবলাম সুন্দর করে ধুয়ে দিই। তো ব্যাগটা ভালো করে ধুয়ে টুয়ে দিলাম। আর এদিকে স্কুলের ড্রেস জুতো দেখো সব বাইরে নিয়ে চলে এসেছি, তো এগুলো এখন ভালো করে ধুয়ে দেবো। আর আমি স্কুলের ড্রেসে সবসময় নীল দিই, কারণ আমার একটু নীল না দিলে মানে ভালো লাগে না, একদম সাদা হয়ে থাকে সেই জিনিসটা আমার একদম ভালো লাগে না, তো আমি কিন্তু হালকা করে নীল দিয়ে দিই। তো আজকেও আর কি স্কুলের জামা জুতোয় নীল দিয়ে দেবো। আর এই যে মেলে দিচ্ছি এখন কাপড় জামাগুলো সব, তো ধোয়া হয়ে গেছে। এদিকে স্কুলের ড্রেসগুলোই ধুয়েছি, আর ওই আমাদের বাড়ি পরা ড্রেসগুলো সব ধুলাম। তো সমস্ত কিছু ধোয়াধুয়ি কমপ্লিট করে তারপরে এই যে এখন হচ্ছে মেলে দিচ্ছি সব জামা কাপড়গুলো, কারণ হালকা হালকা রোদ উঠেছে, হালকা হয়তো শুকিয়েও যেতে পারে, তো সেই জন্য আর কি সব জামা কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে দিলাম। আর সোয়েটারটা শুকাতে সময় লাগবে, সোয়েটার প্যান্ট একটু টাইম লাগবে, কিন্তু সোয়েটারটা না এই ঠান্ডায় মানে পরেছে কিন্তু ধোয়া হয়নি একদিনও। আর নতুন ক্লাসে যাবে, সব কিছু ধোয়া ভালো পরে গেলেই বেশ ভালো লাগবে দেখতে, সেই কথা ভেবেই কিন্তু আমি সমস্ত কিছু আজকে ধুয়ে দিয়েছি। তো এই যে দেখো জুতাগুলো আর কোথায় মেলবো, এখন তো বাইরে সেরকম রোদ নেই, তো এই যে বারান্দার এখানে মেলে দিয়েছি। তো একটা জুতো ওর আগের বারের মানে আগের তিন বছর ওটাই পরেছে, আর আরেকটা পৃথা দিয়েছে, ওটা পৃথার মানে ছোট হয়ে গেছে, ওটা দিয়ে দিয়েছে ওকে, পৃথা পরেইনি। আর এদিকে একটা জামা আমার মেয়ের, আরেকটা জামা পৃথার, কারণ পৃথার হয় না, মানে ওই একদিন দুদিন পরেছে, জামাগুলো খুব একদম নতুন, তো ওকে দিয়ে দিয়েছে। সোয়েটারটাও পৃথাকে আমার মাই বানিয়ে দিয়েছিল, তো আমার মেয়েকে দিয়ে দিয়েছে, হাফ সোয়েটার ফুল সোয়েটার সমস্ত কিছু। তো যাই হোক, ওদিকে জামা কাপড় ধুয়ে স্নান তো হয়েই গেছে, পুজো করে এবার দেখো ভাত খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া সেরে নিলাম, মাছের ঝোল করেছিল মা, আর ছিল পালং শাক, ডাল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। বিকালে বসেছিলাম মেয়েকে নিয়ে একটু আর্ট করাতে, তো আজকে ওকে দেখো এই যে অরেঞ্জ আঁকতে দিয়েছে, আর সাথে দিয়েছিল হচ্ছে মানে ওই যে ফলের যে ঝুড়িগুলো হয়, তো সেই ঝুড়ি, ফল বা ফুলের ঝুড়ি যে হয় সেটাই। তো ওর হয়ে গেছে মোটামুটি ঝুড়িটা আমি একটু মানে শিখিয়ে দিলাম আর কি, বাকিটা একাই করেছে। আর এদিকে হচ্ছে অরেঞ্জটাও একা করেছে, এটা তো পারে, কিন্তু এই যে ফলের যে ঝুড়িটা এটা আর কি একটু মানে হচ্ছিল না, তারপরে আমি ওকে একটু শিখিয়ে দিলাম, তারপরে দেখো এবার কিন্তু ভালোই করেছে একা একা। আর এদিকে সমস্ত রঙও হয়ে গেছে। পাঁচটা করে দিয়েছিল, পাঁচটা দিয়েছিল হচ্ছে অরেঞ্জ আর পাঁচটা দিয়েছিল ঝুড়ি আঁকতে। তো হয়ে গেছে, আঁকা হয়ে যাওয়ার পর এদিকে মা আবার চা বানালো। তো আমরা খাচ্ছিলাম হচ্ছে চা বিস্কুট, সাথে আবার মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখেছিল, তো সেটা। তো এই যে সন্ধ্যেবেলা টিফিন করছি, তো টিফিন করছি আর এদিকে বসে বসে টিভি দেখছিলাম। তো এটা দেখতে দেখতে এখন এই যে সন্ধ্যের টিফিনটা মানে করে নেব আমরা, তারপরে রাতে ডিনার করে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এইটুকুই। দুদিনের ভিডিও মিলে একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ক্রিসমাস কেমন কাটলো জানিও, আমাদের ক্রিসমাস বেশ ভালোই কেটেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।